এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে খেলতে নেমেছে বাংলাদেশ দল। ক্রিকেটাররা বরাবরই জানাচ্ছেন, আত্মবিশ্বাস নিয়েই তারা মাঠে নামছেন। তবে বাস্তবতা কঠিন, আর সমালোচনা তো চলছেই। ভারতের সাবেক তারকা রবিচন্দ্রন অশ্বিন মন্তব্য করেছেন, বাংলাদেশ দল নিয়ে বলার মতো কিছুই পাচ্ছেন না তিনি। এ মন্তব্যে সমর্থকদের অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন, তবে খেলোয়াড়রা বিষয়টিকে পাত্তা দিচ্ছেন না। হংকংয়ের বিপক্ষে সাত উইকেটের জয়ের পর সংবাদ সম্মেলনে তানজিম সাকিব বলেন, কে কি বলল সেটা নিয়ে আমাদের ভাবার সময় নেই। আমরা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি, একটা লক্ষ্য নিয়ে এসেছি, সেরাটা খেলব। তানজিম সাকিব আরও বলেন, মাঠে নামলে আমাদের প্রক্রিয়া মেনে চলতে হয়। সমর্থকদের আবেগ থাকবে, কিন্তু পেশাদার ক্রিকেটার হিসেবে আবেগপ্রবণ হলে চলবে না। আগামীকাল গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। দুই দলের মধ্যে অতীতের উত্তেজনা সমর্থকদের বাড়তি আগ্রহ তৈরি করলেও ক্রিকেটারদের চোখ শুধু সামনে এগোনোর দিকেই। বাংলাদেশের শুরুটা হয়েছে জয় দিয়ে, এবার লক্ষ্য শ্রীলঙ্কাকে হারিয়ে আরও এক ধাপ এগিয়ে যাওয়া।